আরে কেরানীগঞ্জের ভাইরা, ঢাকা জেলার ভাইরা রে, কেন নবী মোহাম্মদকে ভালোবাসবেন না? কেন নবীজির উপরে যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআনকে কেন আপনি মহব্বত করবেন না? এই কোরআনকে কেন ভালোবাসবেন না গো? এই কোরআন যেই মাদ্রাসায় পড়ানো হয়, এই মাদ্রাসাগুলি কেন আপনি মহব্বত করবেন না? বাবাজি, অনুরোধ করে বলবো, আলেম ওলামা তলবে এলেম রে, আমি নবীর আশেক প্রতি বছরের ন্যায় বছর মদিনাতে ছিলাম। গোটা রমজান আমার আল্লাহ দয়া করে আপনাদের দোয়ার উসিলায়, দোয়ার বরকতে প্রত্যেক বছরের ন্যায় বছর সোনার মদিনায় ছিলাম, ঈদ করে দেশে এসেছি। বাবাজি, সোনার মদিনায় কেন প্রতি বছর রমজানে থাকি জানেননি? রমজান মাস আমি প্রতি সপ্তাহে সপ্তাহে 3 দিন আমি বীর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সোনার মদিনায় উহুদ পাহাড় বরাবর বাবাজি নবীজির চাচা বীর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নবীজির প্রিয় সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকবারা, দুই সাহাবীর কবর একসাথে। এই কবরটা আমি জিয়ারত করি, দুইজনের কবর আমি জিয়ারত করি। কেন খবর জিয়ারত করি? আরে বাবাজি, শুনলেই দেখবেন আপনার অন্তর ঠান্ডা হয়ে যাবে। বউ ছেড়ে, ছেলে ছেড়ে, মেয়ে ছেড়ে, আত্মীয় স্বজন, আস্থাভাজন, আপনজন, শ্রদ্ধাভাজন, গুরুজন, পড়োশি, প্রতিবেশী ছেড়ে মদিনাবাসীর সাথে কেন আমি থাকি বাজান প্রত্যেকটা রমজান? আরে বাবাজি, নবীর মহাব্বতে কেন আপনি দিল নরম করবেন না? যারা হজ করেছেন, যারা উমরা করেছেন, তারা জানেন উহুদ পাহাড় বরাবর যে দুইজনের কবর আছে, এই দুইজনের কবর থেকে প্রত্যেক রাত্রে আমার আল্লাহ জান্নাতের ঘ্রাণ বের করে দেয়। আল্লাহর কসম করে বলি, এখনো কন্টিনিউ প্রতি রাত জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়। আমার ভাইরা, কেন জান্নাতের ঘ্রাণ পাওয়া যায় জানেননি? এই আমির হামজা এই কোরআনের জন্য, নবীর জন্য নিজের জীবন দিয়ে শহীদ হয়ে গেছে। শুধু শহীদই হয় নাই, সাহাবীদের মধ্যে এত যন্ত্রণা পেয়ে কেউ হত্যা হয় নাই। বীর আমির হামজাকে যেভাবে হত্যা করা হয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু সুফিয়ানের স্ত্রী বীর আমির হামজার কলিজাটা চাবাইছিল, তারপরে আমির হামজা কোরআন ছাড়েন নাই, নবী মুহাম্মদকে ছাড়েন নাই। অপরদিকে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কেমন প্রেমিক ছিলেন। আর যুবক ভাইরা, নতুন বউ পাইয়া তুমি আমি নামাজ ভুলে যাই, আল্লাহর দ্বীনের কথা ভুলে যাই, অথচ দেখো আহারে, সুন্দরী স্ত্রী ব্যবহার করেছে, গোসল তার উপর ফরজ হয়ে গেছে। আমার বন্ধুরে, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ গোসল করার জন্য পানির কাছে গিয়েছে। আমার বন্ধুগণ, কুলি করার জন্য পানি মুখে নিয়েছে। ঠিক ওই মুহূর্তে কে জানি বলে যায়, কুতিলা মুহাম্মাদুন, নবী মুহাম্মদ শহীদ হয়ে গেছে, নবীজি দুনিয়ায় নাই, কাফেররা এতিম নবী মুহাম্মদরে মাইরা ফেলাইছে। আমার ভাইরা, হযরতে হানজালা মুখ থেকে পানি ফেলে দিলেন, মুখ থেকে পানি ফেলে দিয়া নাপাক শরীর লইয়া একটা দৌড় মাইরা বিবির কাছে যাইয়া কান্দে আর ডাক দিয়ে বলে, বিবিরে, তরবারি দে, আমি যুদ্ধের ময়দানে যাব। আমির হামজা নাই, হযরতে হানজালাই কথা বলে। হযরতে হানজালার স্ত্রী কান্দার ডাক দিয়ে বললেন, স্বামী গো, তরবারি দিয়া কি করবেন গো? ওগো স্বামী, আপনি তো নাপাক, আপনার উপরে গোসল ফরজ হয়ে গেছে, আপনি তো নাপাক। হযরতে হানজালা কান্দার ডাক দিয়ে বললেন, বিবিরে, আমি কার জন্য গোসল করব রে? তুমি কি জানো না রে বিবি, আমার নবী মুহাম্মদকে কারা জানি মাইরা ফেলাইছে, আমার এতিম নবী শহীদ হয়ে গেছে। আরে বিবি, কার জন্য গোসল করব রে বিবি? দেও আমার তরবারি দাও, আমি যুদ্ধের ময়দানে চলে যাব। বিদায় দাও রে বিবি, বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে। কেরানীগঞ্জের যুবক ভাইরা, সুবাড্ডা ইউনিয়নের ভাইরা, চুনকুটিয়ার ভাইরা, আর্মি ক্যাম্প এলাকায় বসবাসরত আমার বাবারা ভাইরা, পর্দার মা বোনেরা, নবীর প্রেম দেখো কারে বলে। আবার হযরতে হানজালা বিবির কাছ থেকে বিদায় নিয়ে তরবারিটা নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, কয়েকজন আমার বন্ধুগণ, হযরতে হানজালা কয়েকজন কাফেরকে চিরতরে দুনিয়ার থেকে বিদায় করে জাহান্নামে পাঠিয়ে দিলেন। এক পর্যায়ে কাফেরদের আক্রমণে হযরতে হানজালা আক্রান্ত হয়ে গেল। আমার ভাইরা, হযরতে হানজালার হাত কেটে গেল, হযরতে হানজালার পা কেটে গেল। হযরতে হানজালা যেই চোখ দিয়া এতিম নবীরে দেখতেন, আমার বন্ধুগণ, এই চোখে কাফেররা তীর মারল। একটা তীর যখন হানজালার চোখে আইসা লাগলো, হযরতে হানজালা একটা চোখের তীর এরকম ধরে ধরে কান্দে, আর চোখের পানি ছেড়ে কান্দার বলে, আর একটা চোখ ভালো রেখে দাও, আমি আমার এই চোখ দিয়ে এতিম নবী মুহাম্মদের নুরানি চেহারা দেখেছিলাম।
আমার এই চোখটারে তোমরা কানা করিও না। কাফেরদের মায়া লাগলো না। আরে হ্যাঁ বন্ধু, এমন তীর হযরত হানজালার বাম চোখ বরাবর এমন ভাবে মারলো, হযরতে হানজালার চোখ শহীদ হয়ে গেল। এই কথা বলবা না, সোজা হও। ভালো না লাগলে চলে যাও, বেয়াদবি করবা না, কথা বলো কেন? প্লিজ, খোদার রহমত নাজিল হইতেছে, কান্না না আসলো কান্নার ভান ধরবে, কান্নার অভিনয় করলো আমার আল্লাহ গুনাহ মাফ করে দিব। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করতেছি। আমার তো শরীর ভালো নয়, আমি তো ভাবি নাই এতক্ষণ কথা বলতে পারবো। আমার মালিক কোরআনের বরকতে কণ্ঠের স্পিকিং পাওয়ার দিয়ে দিয়েছে। আজ কতটা বছর ধরে ময়দানে কথা বলি, আমার মালিক এখনো কণ্ঠ ভালো রেখেছেন। প্লিজ, কান্না না আসলেও কান্নার ভান ধরবেন। এক ফোঁটা চোখের পানি নবীজির মহাব্বতে দেখুন ফালাইতে পারেননি। কান্নাকাটি করলে আল্লাহ মাফ করে দিবে। হযরতে হানজালার চোখ শহীদ হয়ে গেল। আর হযরতে হানজালার গলা কাটা হলো। এক পর্যায়ে হযরতে হানজালা শহীদ হয়ে গেলেন। যুদ্ধ শেষ হয়ে গেল। আরে বাবাজি, যুদ্ধ শেষ হওয়ার পর আমার নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্যে, সম্মানের কোরআনকে উপরে রাখার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করার জন্য, আমি নবীর আদর্শে আদর্শবান হওয়ার জন্য যারা জীবন দিয়ে রক্ত দিয়ে শহীদ হয়ে গেল, আমি নবী বলে দিলাম, এই শহীদদের বিনা গোসলে কবর দিয়ে দাও, এদের লাশ খুঁজে খুঁজে বের করো, এদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও। সব সাহাবীদের লাশ খুঁজে বের করা হলো, সব শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বের করে আমার বন্ধুগণ যখন কবর দিয়ে দিবে, ঠিক এই মুহূর্তে একজন মহিলা হাওলা কেশে, পাগলিনী বেশে দূর থেকে ডেকে ডেকে বলে, নবীজি গো, নবীজি গো, সব সাহাবীদেরকে, এই, চলো এখান থেকে। যাও, আউট, ওদিকে যাও।
সরে দাঁড়াও।
আস্তাগফিরুল্লাহ। একটু আমার সাথে পড়েন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ মাথাটাও নাড়াবেন না, কেউ বেয়াদবি করবেন না। আজকের এই কান্নাকাটির আওয়াজ নবীজি রওজা পাকে আমার আল্লাহ দুরুদের আওয়াজ পৌঁছে দিবে ইনশাআল্লাহ। একটু মহাব্বতে বলেন না, আল্লাহু আকবার। আবার বলেন না, আল্লাহু আকবার। একজন নারী চিৎকার দিয়ে বলে, নবীজি গো, সব সাহাবীদের, শহীদ সাহাবীদের লাশ আপনি বিনা গোসলে কবর দেন, আমার স্বামীর আপনি বিনা গোসলে কবর দিয়েন না। নবীজি বললেন, কে তোমার স্বামী? কেন বা বিনা গোসলে কবর দেব না? মহিলা কান্দার ডাক দিয়ে বলে, নবীজি গো, আমার স্বামীর নাম হানজালা। আমার স্বামীর উপরে গোসল ফরজ হয়ে গিয়েছিল, ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছে। কে জানি বলেছে, আপনি নবী মোহাম্মদরে কারা যেন কাফের বেঈমান মেরে ফেলেছে। হুজুর, আমার স্বামী হানজালা গোসলের কথা ভুলে যাইয়া আপনার প্রেমে পইড়া নাপাক শরীর লয়ে জীবন দিয়া শহীদ হয়ে গেছে। তাই বলি গো নবীজি, আমার স্বামী হানজালারে বিনা গোসলে কবর দিয়েন না গো নবীজি, আমার স্বামীরে একটু গোসল দিয়া দেন। আমার নবীজি ডাক দিয়ে বলে, মাগো, তাই তাই হানজালার লাশ আমি খুঁজে বের করতেছি, আমি নবী নিজেই হানজালারে গোসল করে দেব। সাহাবীরা, হানজালার লাশ খুঁজে খুঁজে বের করো, আমি নবীজি নিজেই তারে গোসল করায় দেব। এইবার সাহাবায়ে কেরামের জামাত হানজালার লাশ খুঁজে খুঁজে বের করা শুরু করলো। খুঁজিতে খুঁজিতে হঠাৎ করে যখন হানজালার লাশ খুঁজে পাইল, একজন সাহাবী হানজালার লাশ দেখে দৌড় মেরে নবীর কাছে আসলেন। নবীর কাছে এসে কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালার লাশটা কেমন জানি অত্যাধুনিক লাশ দেখা যাইতেছে, আশ্চর্যজনক লাশ মনে হইতেছে। বলে, কেন? সাহাবী কান্দার বলে, ইয়া রাসূলুল্লাহ, হানজালার লাশটা কেমন জানি ভিজা মনে হইতেছে। হানজালার চুল ভিজা, দাড়ি ভিজা, আর হানজালার গায়ের রক্ত দিয়ে কেমন জানি গো নবীজি জান্নাতের ঘ্রাণ সুঘ্রাণ বাইর হইতেছে। ওগো নবীজি, মনে হইতেছে হানজালারে কে জানি গোসল করায় দিয়েছে। নবীজি বললেন, কই আমার হানজালার লাশ কই? এবার আল্লাহর নবী হানজালার লাশের কাছে গেলেন, যাইয়া দেখতেছেন হানজালার লাশ ভিজা, চুল থেকে দাড়ি থেকে পানির ফোঁটা টপ টপ করে জমিনে পড়ে। আরে বাবাজি, আল্লাহর নবীর নাকে জান্নাতের ঘ্রাণ আসতেছে হানজালার রক্ত থেকে। আমার নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা রে, হানজালারে আর গোসল করাইতে হবে না, আমার হানজালারে আমার আল্লাহ আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়ে গোসল করা পাঠায় দিছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইরা, সেই হানজালার কবর থেকে কিয়ামত পর্যন্ত জান্নাতের ঘ্রাণ বাইর হবে। রাত্রিবেলায় তার কবর জিয়ারত করতে গেলে রাত্রি 12টার পর থেকে ফজর আজানের আগ পর্যন্ত বাজান এই ঘ্রাণটা পাওয়া যায়। এই জন্য আমি রমজান মাস মদিনায় থাকি, আল্লাহর কোরআনের মহাব্বতে, সাহাবায়ে কেরামদের মহাব্বতে প্রতি বছর মদিনায় থাকি। এই তো বাজান গত রমজানও ছিলাম, আবার আগামী কয়েকদিন পরে সামনে মাসের প্রথম দিকে আখের ফেতরা হজের শেষ সফর, আমার বন্ধুগণ, আরাফাতের ময়দানের উদ্দেশ্যে রওনা দেব। আমার ভাইরা, হেরামের কাপড় পরব, আরাফাতের ময়দানে মিনা মুজদালিফায় আমি আপনাদেরকে ভুলবো না, আমি আপনাদের জন্য দোয়া করব। একটা ওয়াদা, একটা ওয়াদা চাই, যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, এই নবীর প্রেমিক, নবীর প্রেমিকের হাতের সাথে হাত উঠাইয়া, যেই হাতটা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো, যেই হাত দিয়া বারবার কাবা ধরি, আরে বন্ধু, এই লোকটার সাথে, এই হাতের সাথে হাত উঠাইয়া আজকে জুম্মার রজনীতে আমরা একসাথে মোনাজাত করে যাব ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার আছেন, ওয়াদা দেন তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান বাজান, আমি হুসাইনের ফল খাওয়ার কথাটা বলতেছি। দেখেন জিব্রাইল আমিন কি ঘোষণাটা দিল। কোরআন বড়, আমার বন্ধুগণ, ফেরেশতাদের মধ্যে জিব্রাইল বড়। আমি অবশ্যই বলছি, আল্লাহ যে বললেন, "ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাউফা তুসআলুন।" কোরআন নবী আপনার জন্য, আপনার উম্মতের জন্য মহা সম্মানের বস্তু বানাইছি।
আবার নবী বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি, যে ব্যক্তি নিজে কোরআনের শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। আমি বলছি, বলবো রে বন্ধু, কিন্তু যে হাতটা দিয়ে বারবার কাবা ধরেছি, এই হাত আপনাদের মাঝে মাত্র 5 মিনিটের জন্য অসুস্থ শরীর নিয়ে বাজান আমি আপনাদের কাছে একটু বিছাইলাম, পারলে দিবেন, না পারলে না দিবেন, কিন্তু উঠাউঠি করবেন না, বসে থাকবেন। এই বসে থাকাটাও কিন্তু কোরআনের শিক্ষার পক্ষে সাক্ষী দিবে কে?